সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এখন আপনাদেরকে দেখাবো আমাদের যেই নতুন প্রোডাক্টগুলো, নতুন আইটেমগুলো, এগুলো অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে প্রচুর পরিমাণে। এই সপ্তাহে এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অরবিট এই লুঙ্গিগুলো এবং গর্জিয়াস এই লুঙ্গিগুলো একমাত্র আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, টঙ্গী স্টেশন রোড, শিলমন। আপনার মনের মতো কোয়ালিটিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বিরাশি সুতার এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র সর্বনিচে বত্রিশশো টাকা থান। আর অরবিট আপনারা আমাদের কাছে সে আগের দাম আঠাইশশো টাকা থান পাচ্ছেন। যাদের এই কোয়ালিটিগুলো বিশেষ করে প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া বিভিন্ন কোয়ালিটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, যেগুলো দেখা যাচ্ছে আমরা কখনো ভিডিও ছাড়ি না, ভিডিও ছাড়ার আগে এগুলো বিক্রি হয়ে যায়। চোতার দোতার এই মালগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং বিরাশি সুতার এই কোয়ালিটিগুলো একমাত্র হায়দার ব্লকই পেয়ে যাবেন। আমরা দিচ্ছি আপনাদের নতুন নতুন ডিজাইনের আপডেট কোয়ালিটিগুলো, অনেক ভালো মানসম্মত এই কোয়ালিটিগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। যোগাযোগ করুন যাদের চার পিস লাগবে। আপনার গর্জিয়াস মাত্র আঠাইশশো টাকা এবং ভিআইপি যেগুলো আছে সেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি তিন হাজার টাকা। আর গর্জিয়াস যেই কোয়ালিটিগুলো আছে সেগুলো দিচ্ছি আপনাদেরকে বত্রিশশো টাকা থান। যাদের প্রয়োজন চার পিস নিতে পারবেন। আর এই চার পিসের সাথে আপনার কুরিয়ার সার্ভিসের যে ভাড়াটা আছে সেটা আপনারা দিয়ে দিবেন। আর দোকানে বিক্রি করার জন্য সরাসরি আমার দোকানে চলে আসবেন, এসে আপনারা বাছাই করে এই লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করবেন। আপনার দোকানে যেই কোয়ালিটিটা বেশি চলে সেই কোয়ালিটিগুলো বেছে বেছে আপনারা নেবেন। এছাড়া আমাদের কাছে এক হাজার পঞ্চাশ, এক হাজার ষাট টাকার পর্যাপ্ত পরিমাণে কালেকশন এখন আছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই এখনই সংগ্রহ করবেন। এবং নতুন নতুন কোয়ালিটিগুলো আপনার খটখটি তাঁতের লুঙ্গিগুলো খুব শীঘ্রই চলে আসবে আমাদের কাছে। এবং বিরাশি সুতার মালগুলো এখন অ্যাভেলেবেল আছে, আপনারা যারা প্রয়োজন আপনারা আমাদের থেকে কালেকশনগুলো করে নেবেন। ভালো কোয়ালিটিগুলো একমাত্র পেয়ে যাবেন আপনারা হায়দার ব্লকে। আপনার মনের মতো এবং আপনার আপনজনদেরকে এই লুঙ্গিগুলো অবশ্যই আপনারা দিবেন। বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানির শুধু নামের উপরে চলে, তারা শুধু ব্র্যান্ডের উপরে চলতেছে, কিন্তু তারা কি কোয়ালিটি দিচ্ছে সেটা আপনারা অনেকে হয়তো বুঝেন না। শুধু বুঝেন একটা ভালো ব্র্যান্ড, একটা ভালো কোম্পানি। কিন্তু আমি আপনাদের কাছে বলে যাচ্ছি, বলছি যে আপনারা আমাদের এই কোয়ালিটিগুলো নেবেন এবং বড় বড় কোম্পানির যারা বিক্রি করে আসলে যেগুলো আমরা বত্রিশশো ছত্রিশশো টাকা বিক্রি করি, তারা সেটা পাঁচ হাজার টাকার উপরে থান বিক্রি করে। অবশ্যই আপনারা আমাদের এই মালগুলো নিয়ে আপনারা এই কোয়ালিটির মালগুলোই আপনারা দোকানে খুঁজবেন, দেখবেন পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা তারা বিক্রি করছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।